হ্যালো বন্ধুরা, তো আবার একটি প্যান্ডেল ও ঠাকুর তোমাদেরকে দেখাবো, চলে এসেছি, চলো দেখতে থাকো।
কুণ্ডলম স্কুল অফ ডান্সে বিনম্র নৃত্য শ্রদ্ধাঞ্জলি,
এই জায়গাটির নাম হচ্ছে হলদিয়া খঞ্জনচক।
বিনম্র নিবেদন আনন্দধারা। নমস্কার সবাইকে, কুণ্ডলম স্কুল অফ ডান্সের পক্ষ থেকে শুভ শারদীয়ার একরাশ ভালোবাসা, হার্দিক অভিনন্দন জানিয়ে আমরা শুরু করছি আমাদের নৃত্য অনুষ্ঠান। পরিবেশনায় কুণ্ডলম স্কুল অফ ডান্স আমাদের প্রথম উপস্থাপনা, উদ্বোধনী নিবেদন আমরা আপনাদের সামনে আমরা সেই মাতৃবন্দনাকে গণেশ বন্দনার মধ্য দিয়ে আমাদের উদ্বোধন উপস্থাপন করছি। উপস্থাপন হচ্ছে গণেশ বন্দনা। সব শারদোৎসবে আজকে হলদিয়া আনন্দধারা শারদোৎসবের শুভ উদ্বোধনী অনুষ্ঠান উপস্থিত হয়েছে। আপনাদের আন্তরিক ধন্যবাদ জানিয়ে করছি। প্রথমেই হলদিয়া আনন্দধারা অল মেম্বারদের আমরা কুণ্ডলম স্কুল অফ ডান্সের সবাইকে কুণ্ডলম স্কুল অফ ডান্সের পক্ষ থেকে শুভ শারদীয়া।
তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমাদের পরবর্তী উপস্থাপনা অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের। কুণ্ডলম স্কুল অফ ডান্সের টিচার কোরিওগ্রাফার সম্মানীয় ববি চক্রবর্তী মহোদয়, রবীন্দ্র ভারতীর জনপ্রিয় শিল্পী ম্যাডাম ক্লাস করেন, ছোটখাটো মণ্ডপ উৎসবে করে। আপনারাও আপনাদের সন্তানদের অবশ্যই নৃত্য শেখাতে পারেন। মাননীয় ববি মহোদয়া, সুতাহাটা মণ্ডপ সুন্দরভাবে আপনাদের সঙ্গে সৃজনশীলতার পরিচয় দিচ্ছেন, যেন হাজার পাতাবাহারের মাঝে এক একটা গোলাপ আপনারা সৌন্দর্য প্রদর্শন করছেন। আমাদের পরবর্তী উপস্থাপনা আমরা একসঙ্গে দুটো গান আপনাদের সামনে তুলে ধরব, বাঁচলে তোমার আলোর পুজো আর শিশিরে শিশিরে যে গানগুলো আমাদের মনে।
তো বন্ধুরা, এইখানেই ভিডিওটি শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।